প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা ইতিমধ্যে জেনে গেছো যে আগামী 5 তারিখ থেকে তোমাদের ইন্টারনাল পরীক্ষা হতে চলেছে। তো এই ইন্টারনাল পরীক্ষার ঠিক প্রাক মুহূর্তে আজ এই সংক্ষিপ্ত আলোচনায় আমরা মূলত তোমাদের কোন টাইপের কীরকম কোশ্চেন আসতে পারে, কোন টপিক থেকে কোশ্চেন আসতে পারে এবং কেমনভাবে লিখতে হবে, কোশ্চেনের মান কত থাকবে, এই সম্পর্কে তোমাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আমি তোমাদের সিসি 13 থেকে ইউনিট 3 অর্থাৎ হিন্দি সাহিত্যের ইতিহাস পড়িয়েছিলাম। এই হিন্দি সাহিত্যের ইতিহাস থেকে তোমাদের কোন ধরনের কোশ্চেন আসতে পারে, কোন কোশ্চেনগুলো ইম্পর্টেন্ট সে সম্পর্কে আলোচনা রাখব। তো তার আগে বলবো, তোমরা ইতিমধ্যে হয়তো জেনে গেছো সকলেই যে কোশ্চেন টাইপটা কেমন হবে। তো তোমাদের প্রতিটা সিসিতে দেখবে 4টি করে ইউনিট আছে। এই প্রতিটি ইউনিট থেকে একটি করে 8 নম্বরের প্রশ্ন থাকবে। তার মধ্যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। তাহলে 8 দুগুণ 16 নম্বরের প্রশ্নের উত্তর দেওয়া হবে। আর এমনিতেই জানো তোমাদের প্রতিটি সিসিতে 20 নম্বরের পরীক্ষা হবে। তাহলে বড় প্রশ্ন গেল 16 নম্বর, বাকি থাকলো 4 নম্বর। এই 4 নম্বরের জন্য লিখতে হবে তোমাদের যে কোনো দুটি শর্ট কোশ্চেন। এখানেও ওই রকম 4টি ইউনিট থেকে 4টি শর্ট কোশ্চেন থাকবে। এই 4টি 2 নম্বরের প্রশ্নের মধ্যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। 2 দুগুণে 4, আগের 16 আর এই 4, এই মোট 20 নম্বরের প্রশ্নের উত্তর দিতে হবে প্রতিটা পেপারের ক্ষেত্রে। তো হিন্দি সাহিত্যের উপন্যাস থেকেও তোমরা তাহলে একটি বড় প্রশ্ন এবং একটি ছোট প্রশ্ন পাবে।
তো হিন্দি সাহিত্যের যেসব প্রশ্ন তোমাদের আসতে পারে সম্ভাবনাময়, সেই কোশ্চেনগুলো আমি তোমাদের ইতিমধ্যে ক্লাসে পড়িয়েছি, যেটা তোমরা হয়তো ইউটিউব এর মাধ্যমে তোমরা ভিডিওটা দেখেছো। তবুও আমি তোমাদের কয়েকটা প্রশ্ন আজকে বলার চেষ্টা করব যেগুলো ইন্টারনাল পরীক্ষায় থাকতে পারে। যেমন তোমাদের প্রশ্ন থাকতে পারে, কবি হিসাবে সূর্যকান্ত ত্রিপাঠীর নিরালার প্রতিভা আলোচনা করো। আবার কোশ্চেন থাকতে পারে, ছোট গল্পকার হিসাবে প্রেমচাঁদের কৃতিত্ব বিচার করো। আবার এরকম কোশ্চেন হতে পারে, বাংলা কাব্য হিন্দি কাব্য সাহিত্যে মহাদেবী বর্মার প্রতিভা বিচার করো, কিংবা হিন্দি উপন্যাস সাহিত্যে ফণীশ্বরনাথ রেণুর অবদান আলোচনা করো। মূলত এই ধরনের কোশ্চেন আসতে পারে 8 নম্বরের জন্য। মহাদেবী বর্মা, প্রেমচাঁদ, ফণীশ্বরনাথ রেণু, সূর্যকান্ত ত্রিপাঠী নিরালা, এখান থেকেই মূলত তোমাদের ইন্টারনালে 8 নম্বরের প্রশ্ন থাকতে পারে। এবারে আমরা বলবো 2 নম্বরের প্রশ্ন সম্পর্কে। তো 2 নম্বরের প্রশ্নের উত্তর শর্ট কোশ্চেনগুলো মূলত দু এক কথায় উত্তর দিতে হবে। সেইগুলো সূর্যকান্ত ত্রিপাঠী নিরালা, ভারতেন্দু হরিশ্চন্দ্র, মহাদেবী বর্মা, ফণীশ্বরনাথ রেণু, প্রেমচন্দ, মোটামুটি তোমাদের সিলেবাসে যেগুলো আছে এদের যেসব উপন্যাস, নাটক, ছোট গল্প, সেইগুলোর নামই মূলত তোমাদের তুলে দেওয়া হবে, যে এগুলোর লেখককে বা ভারতেন্দু হরিশ্চন্দ্রের একটি নাটকের নাম লেখো, কিংবা সূর্যকান্ত ত্রিপাঠীর একটি ছোট গল্পের নাম লেখো, একটা কাব্যের নাম লেখো, কিংবা মহাদেবী বর্মার একটি কাব্যগ্রন্থের নাম লেখো, কিংবা এরকম হতে পারে যে হয়তো বলা হলো ময়লা আঁচল রচনাটি কার লেখা, এই ধরনের কোশ্চেন থাকতে পারে। হয়তো উপন্যাস বা ছোট গল্প বা নাটকের নাম তুলে লেখকের নাম চাওয়া হতে পারে, আবার লেখকের নাম উল্লেখ করে তার কাব্য, তার উপন্যাসের নাম চাওয়া হতে পারে। মূলত এই ধরনের কোশ্চেন তোমাদের এই CC 13 থেকে ইউনিট 3-র থেকে থাকতে পারে। যাই হোক, আজকের এই সংক্ষিপ্ত আলোচনায় আমি তোমাদের আগামী ইন্টারনাল পরীক্ষার সমূহ সম্ভাবনাময় কোশ্চেন সম্পর্কে মোটামুটি একটা ধারণা দিতে পেরেছি।